নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি লাউ আর এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের সম্পূর্ণ একটা নিরামিষ রান্না। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই লাউয়ের রান্নাটা কিভাবে তৈরি করি। প্রথমে আমি এই গোবিন্দভোগ চালটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। দুই তিনবার জল দিয়ে এইভাবে কচটে কচটে ধুয়ে নিচ্ছি। এরপর চালটায় জল ঢেলে রেখে দিচ্ছি। ওদিকে লাউটা আমি কেটে নিই, তাতে দশ মিনিট মতো চালটা ভিজে যাবে। এরপর লাউটাকে আমি কেটে নিচ্ছি। লাউটা কেটে করে ধুয়ে নিয়েছি আর এইভাবে সরু সরু করে কেটেছি। এরপর এখানে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর এগুলোকে আমি মেখে নিচ্ছি। লাউটাকে এইভাবে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে লবণ আর লঙ্কা ভালোভাবে সব লাউয়ের প্রতি মিশে যায়। এটা মাখানো হয়ে গেছে। এখানে আমি রান্নাটা সরষার তেলেই করব। দিয়ে দিচ্ছি সরষার তেল। এরপর দিচ্ছি কিছুগুলো বড়ি। বড়িগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপর বড়িগুলো তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ।
এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আঁচটা কিন্তু স্লো আঁচে করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আদার পেস্ট। হলুদটা আগে এই কারণে দিলাম তাতে আদাটা ছিটাবে নি। আদাটা হালকা একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর মশলাগুলো দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার লাউয়ে লঙ্কা দেওয়া আছে, লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, তাই অল্পই দিলাম। এরপর মশলাটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আঁচটা মিডিয়াম আঁচে করে লাউটাকে বেশ কিছুক্ষণ কষে নিতে হবে। আর লাউয়ের থেকে কত জল বেরাচ্ছে দেখুন। এরপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিচ্ছি।
আর এদিকে যে চালটা ভিজিয়েছিলাম সেটাও অনেকটাই ভিজে গেছে। এরপর এটাকে আমি বেটে নিচ্ছি।
মাঝে মাঝে এইভাবে ঢাকা তুলে করে লাউটাকে নেড়ে নিতে হবে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর ঢাকাটা আবার তুলে নিলাম। দেখুন জলটাও শুকনো হয়ে এসেছে আর লাউটাও হালকা সিদ্ধ হয়ে গেছে। এখান তো আমি আর কোনো জল দিইনি, লাউয়ের জলেই লাউ সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে দিচ্ছি চালের গুঁড়োটা আর দিচ্ছি ওই বাটি ধোয়া জলটা। এরপর ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই চাল বাটাটা দিতেই দেখুন লাউটা কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে।
এই লাউ রান্নাটা খুবই সাদামাটা, কম তেল মশলা দিয়ে তৈরি, আর এই গরমের দিনে তো খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। আপনারা তো অনেক রকম লাউয়ের তরকারি করেছেন, একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এরপর দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে একটু লবণটা চেক করে নিতে পারেন, কম হলে একটু দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি বড়িগুলো। আর যেহেতু লাউ রান্না আবার নিরামিষ, তাই সামান্য চিনি দিচ্ছি। চিনি দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর স্লো টু মিডিয়াম আঁচে ঢাকা থেকে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিচ্ছি। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। এটা গরম গরম ভাত বা রুটির সাথে তো একেবারে জমে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যেহেতু কম তেল মশলা দিয়ে তৈরি আর খুবই সাদামাটা একটা তরকারি, এই গরমের দিনে এই তরকারি খেতে দারুণ লাগে। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আর দেখতে যেরকম লাগছে এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো যে কোনো নিরামিষ দিনে এই রান্নাটা একবার করে দেখতে পারেন। গরম ভাতের সাথে তো একেবারে জমে যাবে। আর খুবই সাধারণ রান্না, যে কেউ রান্না করতে পারবে, কম তেল মশলা দিয়ে তৈরি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।